নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং শারদীয় উৎসব খুব ভালোভাবে কাটাচ্ছেন প্রত্যেকে। বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে এই সমস্ত লেবু গাছগুলো নিয়ে। এখন আমরা আমাদের যাদের ছাদ বাগানে আপনাদের সে আম হোক কি লেবু হোক, যাই গাছ থাকুক না কেন, আপনারা দেখবেন, লক্ষ্য করবেন যে এখন কিন্তু আমাদের আম হোক আর লেবু হোক একটা গ্রোথের কিন্তু পিরিয়ড। এই সময় আমাদের আম বা লেবু প্রত্যেকটা গাছেই কিন্তু নতুন গ্রোথ নিচ্ছে, নতুন পাতা ছাড়ছে এবং সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে। আমাদের এই সময় কিন্তু এই আম হোক বা লেবু হোক, বিশেষ করে আমাদের জানি যে ডরমেন্সি পিরিয়ডে কিন্তু চলে যাবে, তার আগে কিন্তু এই দুটো গাছের কিন্তু বিশেষ যত্ন কিন্তু আমাদের নিতে হয়, কেন একই টাইমে দুটো কিন্তু ডরমেন্সি পিরিয়ডে কিন্তু চলে যায়। এই দুটো গাছ এই সময় ডরমেন্সির আগে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ডালপালা ছাড়ে, নতুন নতুন করে কিন্তু শাখা পোশাখা হয়, নতুন পাতা আসে, যেখানে আমরা গাছ অনেকে কাটিংও কিন্তু করে ফেলি। আমার এখানে দেখতে পাচ্ছেন, আগেবারে একটা ভিডিওতে আমি দেখেছিলাম কাটিং করা, সেই কাটিং থেকেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ছোট ছোট করে পাতা বেরোচ্ছে এবং ব্রাঞ্চ বেরোচ্ছে। এই সমস্ত গাছগুলো দেখুন ছোট ছোট করে পাতা বেরিয়েছে এবং নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। আর আমাদের এই গাছগুলোতে এই একটাই হচ্ছে এই সময় সমস্যা, এই যে নতুন যখনই ডালপালা ছাড়ে, নতুন যখন গ্রোথ নেয় গাছের, তখনই কিন্তু নানান রকমভাবে পোকামাকড়ে কিন্তু উপদ্রব হয়। সেই পোকামাকড়ের হাত থেকে কি করতে হবে, আমাদের এই পাতাগুলোকে কিন্তু রক্ষা করতে হবে, যাতে আমাদের গ্রোথ যেন ভালো থাকে, গাছে যেন সুস্থতা বজায় থাকে, গাছ যেন নিজেকে সুস্থভাবে তৈরি করে নিতে পারে। কেন এই সময়টাই হচ্ছে সবথেকে বড় ভাইটাল সময়। এই গাছে গ্রোথ যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু সিজনে গিয়ে এখান থেকে কিন্তু ফলের একদমই আশা কিন্তু করতে পারবো না। সেই জন্য আমাদের বিশেষ কিছু স্প্রে কিন্তু কন্টিনিউ করে যেতে হবে, তবেই কিন্তু আমরা গাছকে সুস্থ রাখতে পারবো, গাছকে ভালো রাখতে পারবো, গাছ থেকে আগামী সিজনে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফলের আশাও কিন্তু করতে পারবো। বন্ধুরা, আজকে সেই নিয়ে আমি আজকে বলতে এসেছি যে কি কি স্প্রে করবেন, কখন স্প্রে করবেন, কি মাত্রায় স্প্রে করবেন, কিভাবে যত্ন নেবেন গাছগুলোতে, যাতে গাছগুলো সুন্দরভাবে কিন্তু বেড়ে ওঠে, রোগমুক্ত হতে পারে, নিজেকে সুস্থ স্বাভাবিক রাখতে পারে, নিজের স্ট্যামিনা, নিজের পাওয়ারকে যেন ঠিক করতে পারে, একটা পরিপূর্ণতা লাভ করতে পারে, যাতে আমরা সিজনে গিয়ে কিন্তু এখান থেকে আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারবো। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন না। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই উপকারে আসবে, কাজে আসবে এবং সেই মতন কাজ করলে আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে ফল এখান থেকে পেতে পারবেন।
বন্ধুরা, আমি ভিডিওতে আসার আগে আপনাদের একটাই অনুরোধ করব যে আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তারা একটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধু হলে একটা লাইক কমেন্ট কিন্তু করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণাকে অনেকাংশে কিন্তু বাড়িয়ে দেয় নতুন নতুন ভিডিও করার জন্য। বন্ধুরা, এই যে নতুন নতুন যে পাতা এসছে, আমরা সবাই জানি কিন্তু এই যে নতুন পাতা যখনই আসে, এই আম গাছে হোক কি লেবু গাছে হোক, নানা রকম সমস্যা হয়। আম গাছে যেরকম পাতা কেটে ফেলে দেয়, এইটা একটা বড় সমস্যা। পাতা অনেক সময় দেখবেন কালো কালো দাগ হয়ে যায়। আবার লেবু গাছের কি সমস্যা হয়, লিপ মাইনারের সমস্যা হয়। লেবু গাছের এই যে পাতাগুলো দেখছেন, এই পাতাতে কি হয় না, দেখবেন একটা ম্যাপের মতন আঁকা বাঁকা হয়ে একটা ম্যাপের মতন আকৃতি কিন্তু ধারণ করে, সেটাকে আমরা লিফ মাইনার কিন্তু বলে থাকি। সাধারণত আমার গাছে খুব একটা নেই বলে আমি ঠিক করে দেখাতে পারছি না আপনাদের। আপনাদের অনেকেরই গাছে লক্ষ্য করবেন, এইভাবে কিন্তু আঁকা মাঁকাভাবে দেখবেন একটা ম্যাপের মতন আকার হয়ে যায়, একটা ম্যাপের মতন দেখবেন আকার হয়ে যায়, সেটা হচ্ছে লিপ মাইনারের সমস্যা। আবার অনেক সময় দেখবেন কি যে ছোট ছোট কচি পাতা বেরোচ্ছে, সেই কচি পাতায় দেখবেন যে পাতাগুলো কচি বেরিয়েছে, সেই পাতাগুলো দেখবেন যে মানে ছোট ছোট সাদা মাছির মতন একটা স্পট পড়ে যায় পেছনের দিকে, বিশেষ করে পাতার পিছনের দিকে এই জিনিসগুলোকে কিন্তু লক্ষ্য করতে পারবেন যে পাতার পিছনের দিকে, এখানে দেখুন আমি একটুখানি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন এটা, এগুলোকে আমরা কি বলি, এগুলো আমরা সাদা মাছি বলে থাকি। এরা কি করে, পাতার রস কিন্তু চুষে কিন্তু খেয়ে নেয়, যার ফলে কি হয়, পাতা কিন্তু হলুদ বর্ণের কিন্তু হয়ে যায়। দ্বিতীয়ত কি হয় না, দ্বিতীয়ত আমরা জানি যে অনেক সময় পাতা দেখবেন ছোট ছোট করে কাটে, কেটে কেটে অনেক সময় দেখব পড়ে যায়। তখন একটা চোষক পোকা থাকে যে কি করে, পাতার রসগুলো কিন্তু খেয়ে নেয়, কচি পাতার রস খেয়ে নেয়, যার ফলে কি হয় না, পাতাগুলো গাছে আর টিকতে পারে না, ঝরে পড়ে যায়। এইসব যে সমস্যা, এই নানানবিধ সমস্যা আমরা একটা মাত্র কীটনাশক, সবথেকে ভালো কীটনাশক যেটা আমাদের লেবু গাছে কাজে দেয়, সেটা হচ্ছে কি প্রফিনাফেক্স সাইফারমেথ্রিন গ্রুপের যে প্রফেক্স সুপার আমরা পাই, সেটা কিন্তু লেবু গাছের একটা আদর্শ কিন্তু কীটনাশক। এই কীটনাশক আমাদের লেবু গাছের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাহায্য করে। আর এটা তো একটা আছে ভালোই, আর না থাকুক আপনাদের কাছে, যেটাই থাকুক না কেন আপনারা সেটাই কিন্তু স্প্রে করবেন। তাতে করে দেখবেন যে আপনাদের গাছের যে পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, পাতাগুলো বিবর্ণ হবে না, পাতায় কোনো রোগ ধরবে না, পাতা একটা সুস্থ হবে কিন্তু নিজেকে বাড়িয়ে তুলতে পারবে। পাতাগুলো যখন ম্যাচিওর হয়ে যাবে, যখন শক্তপোক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর এই ভয়গুলো থাকে না। শুধুমাত্র এই ভয় থাকে যখন এরকম নতুন নতুন কচি কচি পাতাগুলো কিন্তু বেরোয়, সেই সময় কিন্তু এই ভয়টা আমরা পাই। তাহলে আপনাদের যদি প্রফিনাফেক্স যদি দিতে পারেন তো ভালো, আর না দিতে পারেন আপনারা যে কোনো মানের একটা কীটনাশক হোক না কেন সেটা মাসে দুবার আপনারা কিন্তু স্প্রে করবেন। আমাদের কিন্তু এই যে অক্টোবর মাস কিন্তু পড়ে গেল, সেপ্টেম্বর পার হয়ে গেছে, অক্টোবর মাস পড়ে গেছে। এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাস ধরে কিন্তু আমাদেরকে এই কীটনাশক কিন্তু কম বেশি দিতে হবে। আমাদের যেহেতু এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নতুন পাতা ছাড়ছে, এই সময় কিন্তু আমাদের কীটনাশকটা একটু বেশি প্রয়োজন। এখানে আপনারা মাসে দুবার আপনারা দেবেন, কীটনাশকটাকে স্প্রে করবেন। এখানে মাসে আপনারা দুবার এই কীটনাশকগুলো স্প্রে করবেন, তাহলে দেখবেন এই যে নতুন পাতাগুলো সেগুলো ভালো থাকবে। আরেকটা হচ্ছে কি না ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকের কারণেও কিন্তু নানানবিধ সমস্যা কিন্তু আমাদের গাছে আমরা লক্ষ্য করতে পারি। সেই জন্য আপনারা ভালো মানের একটা ছত্রাকনাশক, যেটাকে আমরা ফাঙ্গিসাইড বলি, সেই ছত্রাকনাশক আপনাদের কিন্তু ওরকম মাসে দুবার কিন্তু স্প্রে করতে হবে। যেহেতু আমাদের এই আশ্বিন মাস, আশ্বিন মাসে কিন্তু আমাদের কম বেশি কিন্তু বৃষ্টি কিন্তু হতেই রয়েছে। আর এই বৃষ্টি হওয়া মানেই কিন্তু আমাদের একটা ছত্রাকের কিন্তু সমস্যা থেকে যায়। সেই জন্য মাসে দুবার যেরকম কীটনাশক আপনারা প্রয়োগ করবেন, মাসে দুবার আপনারা একটা ভালো মানের ছত্রাকনাশকও কিন্তু প্রয়োগ করবেন। আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, সে অ্যামিস্টার টপ হোক, ব্লাইটক্স হোক বা সাপ পাউডার হোক বা যেটাই হোক না কেন, একটা ভালো মানের একটা ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু আপনারা মাসে দুবার কিন্তু প্রয়োগ করবেন। এই তো গেল আমাদের যে পাতাগুলোকে আমরা কিভাবে বাঁচাবো, রক্ষা করব, গাছকে সুস্থ রাখবো, এইটা। এই দুটো স্প্রে গেল আমাদের শুধু এই ব্যাপারে। এবারে 3 নাম্বার যে স্প্রে কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে কি না আমাদের গাছের যাতে বৃদ্ধি হয়, গাছের পুষ্টি হয় এবং গাছ যাতে শক্ত সমর্থ হয়, গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ে, সেই জন্য আমরা ভালো করে জানি যে আমাদের পটাশযুক্ত যে সার, সেই পটাশযুক্ত সার যে কুড়ি নিয়ে আসে, তার সঙ্গে সঙ্গে কি করে আমাদের গাছকে শক্ত করে, মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়িয়ে তোলে এবং গাছকে কিন্তু রোগমুক্ত রাখতেও কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে। সেই জন্য আমরা কি করব, পটাশযুক্ত সার যেটা আমরা ফলিয়া স্প্রে করে থাকি সেটা হচ্ছে কি 0-0-50। এই 0-0-50ও কিন্তু আমরা প্রত্যেক 15 দিন অন্তর একবার কিন্তু স্প্রে করে যাব। 1 লিটার জলে আপনারা 2 গ্রাম পরিমাণে নেবেন, নিয়ে ভালো করে কিন্তু গাছটাকে সুন্দর করে কিন্তু ভিজিয়ে দেবেন। তাতে কি হবে, আমাদের যে পটাশের যে অভাব, সে অভাবটা কি হবে, পূর্ণ হবে এবং গাছ কী করবে, নিজেকে শক্তিশালী করে তুলবে, একটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেরকম গড়ে উঠবে এবং গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হবে।
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে আমাদের এই যে পাতাগুলো এরকম হলুদ হয়ে যায়, পাতা এরকম হলুদ হয়ে যায়, পাতা এরকম শিরা শিরা মতন ভাব পড়ে যায়। আপনারা দেখবেন এইভাবে দেখবেন এই যে শিরা শিরা ভাব এসে যায়। এগুলো হয় কিসের জন্য? আমাদের একটা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে কিন্তু হয়। মাইক্রোনিউট্রিয়েন্ট মানে হচ্ছে আমাদের একটা অনুখাদ্য, যার মধ্যে কি থাকে, যার মধ্যে আমাদের থাকে কিন্তু বোরন, জিঙ্ক, তারপর হচ্ছে কপার, তারপর সালফার থাকে, ম্যাগনেসিয়াম থাকে, এইসব নানান রকম উপাদান কিন্তু থাকে। যেরকম আমাদের এনপিকে যেরকম প্রয়োজন, এনপিকের মধ্যে যেরকম নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম প্রয়োজন, সেরকম আমাদের অল্প মাত্রা হলেও আমাদের কিন্তু ওই সব যে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেই মাইক্রোনিউট্রিয়েন্টটাও কিন্তু গাছের জন্য খুবই কিন্তু প্রয়োজন। সেই জন্য মাসে আপনাদের দুবার করে কিন্তু ওটা স্প্রে করতে হয়। যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সে আপনাদের কাছে যাই থাকুক না কেন, আপনারা একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে দুবার কিন্তু স্প্রে করবেন। তাহলে কি হবে না, অনুখাদ্যের যে অভাব, সেই অভাব কিন্তু গাছে থাকবে না। যেহেতু আমাদের ম্যাগনেসিয়ামের অভাবে সাধারণত গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়, গাছের এরকম শিরা বেরিয়ে যায়, তাতে কি হয়, ক্লোরোফিলের কিন্তু একটা অভাব হয়, সেই অভাব কিন্তু থাকবে না গাছে। সেই জন্য বন্ধুরা আপনারা এই পুরো যে অক্টোবর মাস, নভেম্বর মাস ধরে আপনারা কি করবেন, এই স্প্রেগুলো কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। কী কী স্প্রে বললাম? প্রথম হচ্ছে একটা ছত্রাকনাশক, দ্বিতীয় স্প্রে হচ্ছে কীটনাশক, তৃতীয় স্প্রে হচ্ছে কি একটা 0-0-50, যেটা আমাদের পটাশিয়ামের কাজ করে, সে পটাশযুক্ত সার। আর 4 নাম্বার যেটা হচ্ছে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট, যেখানে আমাদের সব রকম অনুখাদ্য কিন্তু থাকবে। তাহলে কি হলো না, আমাদের গাছ কিন্তু সমস্ত রকম পুষ্টি কিন্তু সংগ্রহ করতে পারলো, যা যা তার প্রয়োজন, যা যা তার অভাব রয়েছে সে পুরোটাই কিন্তু পূরণ করে নিতে পারবে। তার সঙ্গে কি হবে, তার রোগ পোকার ক্ষমতাও, মানে রোগ পোকাও তার শরীরে লাগবে না এবং রোগ পোকার হাত থেকে সে রক্ষা পাবে, ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। তাতে করে সে নিজেকে সুন্দরভাবে কিন্তু বাড়িয়ে নিতে পারবে এবং আগামী সিজনে যে আমরা ফল পাবো, সে গুটি আসবে, ফুল আসবে, তাতে তার কোনো রকম বাধা সৃষ্টি কিন্তু হবে না। তাতে করে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুলের আশা করতে পারবো, সেখান থেকে ফল সেট করার আশা করতে পারবো এবং প্রচুর পরিমাণ ফলেরও কিন্তু আমরা আশা করতে পারবো। তাহলে আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে এইভাবে আপনারা কিন্তু স্প্রে করুন। এইভাবে কিন্তু এই যে 4টে স্প্রে আমি বললাম, এই 4টে স্প্রে আপনাদের কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। তাতে করে দেখবেন আপনাদের গাছ যেরকম সুস্থ স্বাভাবিক হবে, ভালো থাকবে এবং আগামী যে সিজন আসছে সেই সিজনেতে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু আপনারা এখান থেকে ফুল কিন্তু ধরাতে পারবেন এবং ফলও কিন্তু হবে। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের আমি আসি, কালকে একটা নতুন কোনো টপিক নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।